Barrackpore city police, তার অধীনে মহিলা সুরক্ষায় বিশেষ জোর দিতে তৈরি হয়েছে উইনার্স টিম।
আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিম প্রায় 3 বছর আগে এর পরিকল্পনা হয়েছিল। তখন থেকে কিন্তু আজ অবধি 3 বছরের মধ্যে অনেকটা কাজের ক্ষেত্রে ইভলভ হয়েছে।
গত 3 বছর কমিশনারেটের উত্তর থেকে দক্ষিণে সমস্ত থানার অন্তর্গত জনবহুল স্থানে নারী সুরক্ষায় বাড়তি নজর দেওয়া হচ্ছে।
আশা করছি কি with time they will be highly effective, আর প্রত্যেক এলাকাতে ব্যারাকপুর কমিশনারেটে এদের যে আছে একটা নিজস্ব পহচান হয়ে যাবে।
প্রতিদিন সকাল থেকে শারীরিক কসরতের মাধ্যমে নিজেদের সম্পূর্ণ সুস্থ রাখার জন্য তৈরি করা হচ্ছে।
যা যা স্কিলস লাগে, মানে নিজেকে বাঁচানোর জন্যে আর তারপর অন্য লোককে যা আছে সুরক্ষা দেওয়ার জন্যে, স্পেশালি মহিলারা, ও সব স্কিল মধ্যে অ্যাডাপ্ট হচ্ছে।
এই উইনার্স টিমের সদস্যদের আরও দক্ষতা বাড়াতে চলেছে কঠোর প্রশিক্ষণ। ব্যারাকপুর সিটি পুলিশের অধীনে থাকা সমস্ত নারীদের সুরক্ষার স্বার্থে সব রকম পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত উইনার্স টিম।